আচ্ছা, চারের ঘরের নামতা থেকে আমরা শুরু করি। চারের ঘরের নামতা যদি আমরা দেখি, 4 একে 4, 4 দুগুণ 8, 3 চারে 12। আচ্ছা, আমরা সবগুলা দুই অঙ্ক বিশিষ্ট বা তিন অঙ্ক বিশিষ্ট যে অঙ্ক সংখ্যাগুলো পাবো সেগুলোকে সবগুলোকে আমরা এক অঙ্ক বিশিষ্ট সংখ্যায় পরিণত করব যোগ করার মাধ্যমে। তাহলে প্রথম তো এখানে 4 আছে, এখানে তো যোগ করার কিছু নেই, 4 লিখলাম। 4-এর পরে তো 8 আছে, 8ও লিখলাম। এখন এখানে আছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, 1 আর 2 যোগ করলে পাবো আমি 3, 6 আর 1 যোগ করলে পাবো 7, 2 আর 0 যোগ করলে পাবো 2, 4 আর 2 যোগ করলে পাবো 6, 8 আর 2 যোগ করলে হয় 10। 10-এর মধ্যে যেহেতু দুইটা অঙ্ক আছে তাহলে আমরা ওখানে একটা অঙ্ককে পরিণত করব যোগ করার মাধ্যমে। তাহলে 1 আর 0 যোগ করলে 1, ভালো কথা। এরপরে 3 আর 2 যোগ করলে হয় আবার 5, এরপরে হচ্ছে 3 আর 6 যোগ করলে হয় 9, আবার 4 আর 0 যোগ করলে হয় 4, 4 আর 4 যোগ করলে হয় 8, 8 আর 4 যোগ করলে 12, দুই অঙ্ক বিশিষ্ট। এরপরে 48-এর জন্য 4 আর 8 যোগ করলে পাবো আমরা 12, সেখানেও আছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যেহেতু, তাহলে হচ্ছে 12-র 1 আর 2 যোগ করলে আবার হবে 3। তারপরে 5 আর 2 যোগ করলে হবে 7, লিখলাম। আচ্ছা, 7 পর্যন্তই আপাতত রাখি। 5 6 যোগ করলে হবে 11, 11 যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট, 1 আর 1 যোগ করলে 2। আচ্ছা, হচ্ছেটা কি এখানে আমরা এখন দেখি, আমরা প্রত্যেক বিজোড় নাম্বারগুলোর দিকে যদি খেয়াল করি তাহলে প্রথমটাতে পাইলাম আমরা 4, তারপরে 1 নাম্বার, 3 নাম্বার, এখানে 3 পাইলাম, 3-এর পরে পাইলাম কত, বেজোড় নাম্বারগুলো সব 5, 6 বাদ 1। হচ্ছেটা কি, 4-এর পরেও আসতেছে 3, 3-এর পরে আসতেছে 2, 2-এর পরে আসতেছে 1। তার মানে প্রত্যেক বিজোড় নাম্বারে 1 করে কমতেছে, 1 করে কমে আসলো সর্বনিম্ন 1, একের পরে তো আর 1 সর্বনিম্ন বিজোড় সংখ্যা, এর নিচে তো আর নাই। এখন একের পরে যদি আমরা খেয়াল করি বিজোড় সংখ্যা আসতেছে সরাসরি 9, একের পরে সরাসরি বিজোড় সংখ্যা আসতেছে 9। এরপরে দেখবেন এই পরবর্তী ধারাগুলোতে 9 থেকে শুরু হবে, 9 হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। আবার শুরু হলো 9 দিয়ে একটা প্যাটার্ন, 9-এর পরে আসতেছে 8, 8-এর পরে আসতেছে আবারও 7। মানে প্রথমে বিজোড় নাম্বারগুলোর ক্ষেত্রে একটা প্যাটার্ন লক্ষ্য করলাম আমরা, সেটা হচ্ছে 4-এর পরে আসতেছে 3, 3-এর পরে 2, 2-এর পরে 1। এরপরে আবার বিজোড় নাম্বার 1 যেহেতু সর্বনিম্ন শেষ হয়ে গেল, এরপর আসতেছে 9, তারপরে আবার পরবর্তী যে এক ধাপ অতিক্রম করে আমরা পাচ্ছি 8, তারপরে পাচ্ছি 7। মানে পরেরগুলোতে 1 করে কমতেছিল, আর এখন আবারও 1 করেই কমতেছে বিজোড় নাম্বারগুলো থেকে।
তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রত্যেক যে বিজোড় নাম্বারগুলো 4, 3, 1, 3, এখানে প্রথমটাতে পাইছি 4, তারপরে 3, এভাবে ক্রমাগত কমতে কমতে 2 আসছে, তারপরে 1, তারপরে আসছে 9, এরপরে 8, এরপরে 7। এভাবে যদি আমি এটা তো 4 13 52 ছিল, 5 আর 2 যোগ করে 7 আসছে। এরপর যদি আমি 4 15 যেতাম তাহলে আসতো 60, তো 6 আর 0 যোগ করলে 6 হতো। এভাবে কিন্তু একটা প্যাটার্ন তৈরি করা হচ্ছে। আবারও যদি আমি এখন জোড় সংখ্যাগুলোর দিকে আসি, জোড়গুলোর দিকে আসলে আমি কি দেখতে পাবো যে দ্বিতীয় ধাপে আসতেছে এখানে 8, তারপরে আসতেছে 7। দেখেন প্যাটার্নটা এখানে কিভাবে পাওয়া যাচ্ছে, 7, এরপরে আসতেছে 6, এগুলো সব জোড়গুলো, এরপরে 5, প্রত্যেকবারে কিন্তু কমতেছে, এরপরে আসলো 4, তারপরে আসলো 3। এইভাবে একটা সুন্দর প্যাটার্ন কিন্তু 4-এর নামতার মাধ্যমে তৈরি করা যায়। আচ্ছা, এরপরে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো যে 4 থেকে 8-এর দূরত্ব হচ্ছে, এখানে ডিফারেন্সটা যদি আমরা ক্রিয়েট করি তাহলে এই দুইটার মাঝে পাবো আমরা ব্যবধান 4। এরপরে 8 আর 3-এর মাঝে যদি হিসাব করি তাহলে পাবো 5, 3 আর 7-এর মাঝে হচ্ছে 4, আবার 7 আর 2-এর মাঝখানে 5, 2 আর 6-এর মাঝে 4, 5 আর 4ই ঘুরে ঘাড়ে কিন্তু আমরা পাবো 1, ঠিক আছে, 1 আর 4-এর 5-এর মাঝে 4। এখান থেকে আবার 5 আর 9-এর মাঝে আবার হুট করে পাবো 4, আবার 5, আবার 4, আবার 5, আবার 4, আবার 5। মানে খেয়াল করে যদি দেখি আমরা তাহলে 4 কিন্তু বাড়তেছে, 4 থেকে 8 4 বাড়তেছে, 8 থেকে 3 আবার 5 কমতেছে, 3 থেকে 4 আবার 7 আবার 4 বাড়তেছে, 7 থেকে 2 আবার 5 কমতেছে। তার মানে কি 4 প্রত্যেকবারই বাড়তেছে আর 5 কমতেছে। 4 যখনই বাড়তেছে 5 কিন্তু কমতেছে, কিন্তু ঠিক এক্স্যাক্ট এই জায়গাটাতে আসে, ঠিক আছে, 1 থেকে 5 4 বাড়লো, পরের বার তো আবার 5 কমার কথা, 5 থেকে 5 শূন্য হওয়ার কথা, কিন্তু হইল না, কারণ আমরা কখনো দুইটা সংখ্যার যোগফল শূন্য পাবো না, কারণ এখানে প্রত্যেকটা সংখ্যাই কি ধনাত্মক না। 3 আর 6 9, 3 আর 6 কিন্তু 9 হচ্ছে, আর 3 আর 2 হচ্ছে এখানে 5, আর তার আগে পেয়েছিলাম 1, 1 5 আর 9, ঠিক আছে, 1 5 9, এটাই হচ্ছে পাওয়ার এখানে মূল কারণ যে 4 নং 36, আর 5-এর পরে তো আর শূন্য যাওয়া কোনোভাবে পসিবল না, ঠিক না, কারণ দুইটা সংখ্যার যোগফল তো কখনো শূন্য হবে না এখানে।
সো এই যে 4 আর 5-এর ধারাটা, এটা আপনারা এর আগে কখনো লক্ষ্য করছেন কি না আমি জানি না, কিন্তু এইভাবে একটা সুন্দর একটা প্যাটার্ন কিন্তু তৈরি হয়। খেয়াল করে দেখেন, পরবর্তীতে 9-এর পর থেকে 9-এর থেকে আবার 5 কমে 4 হচ্ছে, আবার 4 থেকে আবার 4 বৃদ্ধি পাইছে, 8 হচ্ছে, আবার 5 কমতেছে, আবার 4 বাড়তেছে, ঠিক আবার আগের মতো। এই যে 9 থেকে 5 কমে 4 হচ্ছে, 4 থেকে 8 বাড়তেছে, 4 8 3 7 2, এই ঠিক আবার আগের মতো 4 8 3 7 2, ঠিক একই রকমভাবে। So this is called the good pattern, and you can see how I create it or how I make it. আপনারা এর আগে এটা কখনো পাইছেন কিনা, ৪ এর নামতা এইভাবে সুন্দর করে কিন্তু একটা প্যাটার্ন তৈরি করা যায়। So this is from the video and love to all. আমি জানি না এর আগে আপনারা এটা খেয়াল করছেন কিনা। আমি শীঘ্রই আরও অনেক ভিডিও নিয়ে হাজির হব, তাই সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।